সম্মানিত মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতন আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো নতুন বছরের নতুন চাষের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা উন্নত মানের ভাইরাস মুক্ত এক ক্যাটাগরির বাছাই করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে আগ্রহী তাদের জন্য আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। মনোসেক্স তেলাপিয়া মাছ এটি একটি লাভজনক মাছ, কারণ আপনারা জানেন এই মাছগুলি কিন্তু অন্য অন্য মাছের চেয়েও কিন্তু দ্রুত বড় হয় এবং অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায়। তো আপনারা চাইলে এই মাছগুলো অন্য অন্য ক্যাটফিশ জাতীয় মাছের সাথে কিন্তু মিক্সরভাবেও চাষ করতে পারবেন। অনেকেই বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এই দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি, একটা মাছও কোনো বড় ছোটো নাই, গেডিন করা এক ক্যাটাগরির মাছ। তো তেলাপিয়া মাছ কিন্তু চাষ করতে হলে অবশ্যই খাবার দিতে হবে ভাসমান ফিড। এই যে দেখেন। আর যারা বায়োফ্লক পদ্ধতিতে চাষ করতে চান বায়োফ্লক পদ্ধতিতেও খুব সহজেই মাছগুলো চাষ করতে পারবেন। আর আমাদের কাছ থেকে যে কোনো মাছের চারা ও রেণুপানা সর্বোচ্চ কম দামে সংগ্রহ করতে পারবেন। আর যারা সরাসরি আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা যে কোনো মাছের পোনা এসেও নিতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল দলা। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণুপানা যত্ন সহকারে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, যে কারণে একটা মাছেরও কোনো ক্ষয়ক্ষতি হয় না এবং রাস্তায় মারাও যায় না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।